বিচারক আমাদের বিচার কার্যের মধ্যে আসবেন না প্লিজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
এবং সাধারণত দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের ডান দিক দিয়ে ক্রস করবেন।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে মে মাসের পাঁচ তারিখ আলমডাঙ্গা নাগরিক কমিটির পক্ষ থেকে একটা বিশাল সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
যদি কাউকে ক্রস করতে চান অবশ্যই ডান দিক দিয়ে ক্রস করবেন, বাম দিক দিয়ে ক্রস করলে ডিসকোয়ালি। এবং অপর প্রান্তে যে বেলুন উড়ছে প্লিজ একটু খেয়াল করবেন, অপর প্রান্তে যে বেলুন উড়ছে এই বেলুনের সাথে একটি রাবার এবং টোকেন দেওয়া আছে।
স্থানটা আর কোথাও না, সেটা হচ্ছে আমাদের কুমার নদী
এই রাবারটি আপনারা নিজের হাতে ফুঁড়ে আমাদের এই পারে চলে আসবেন।
জিকে ক্যানাল। দূরে দেখতে পাচ্ছেন কালিদাসপুর সাদা ব্রিজ দেখা যাচ্ছে।
এক থেকে দশ পর্যন্ত আমরা আমাদের প্রতিযোগী কাউন্ট করব, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব এবং বাঁশি দিয়ে শুরু হবে।
অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছে। সাঁতার খেলার এরিয়া দুই পাশে বেলুন দিয়ে সাজানো হয়েছে, ইন্ডিকেট করে দেওয়া হয়েছে, চিহ্ন দেওয়া হয়েছে।
আমরা রেডি হলে বাঁশি দেব এবং আমাদের ওই প্রান্তে যে সকল বিচারকরা আছে তারা এটি ক্লিয়ার করবেন।
নদীর ওই পারে অসংখ্য লোক আপনারা দেখতে পাচ্ছেন,
ওকে, ধন্যবাদ।
এপারেও অসংখ্য লোক দেখা যাচ্ছে।
Okay swimmer, take your mark.
বলতে বলতে সাঁতার শুরু। এখানে নন প্রফেশনাল ক্যান্ডিডেটদের নিয়েই সাঁতার প্রতিযোগিতা আরম্ভ হয়েছে, যারা নন প্রফেশনাল অর্থাৎ রেগুলার যারা সাঁতার কাটে না। তো যাই হোক, দুর্দান্ত গতিতে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে নদীর ওই পারে যাওয়ার জন্যে।
উদ্বুদ্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, আসলে প্রথমে তারা যে তেজ নিয়ে আসলে ওই পারে গিয়েছিল, অর্ধেক পথ যাওয়ার পরে তারা দেখেন কি অবস্থা হয়।
তেত্রিশ জন প্রতিযোগী ইতিমধ্যেই সাঁতারে অংশগ্রহণ করেছে।
হ্যাঁ,
নন প্রফেশনাল ক্যাটাগরিতে প্রথম পর্যায়ে
অলরেডি হাঁপাই গেছে।
ওখান থেকে দড়িতে একটা বেল্ট বাঁধা আছে, সেটা নিয়ে এখানে উপস্থিত হতে হবে।
ওই যে দেখেন মাঝখানে একজন কিন্তু চিত হয়ে সাঁতার কাটছে, আর ইনি এই যে এখানে ইনি তো জোরে জোরে যাইতেই পারছে না। নন প্রফেশনাল হইলে যা হয়। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন।
আচ্ছা, কেউ যদি কষ্ট অনুভব করেন তাহলে এখানে ফিরে আসার দরকার নেই, ওদিকে থেকে যাবেন। যদি কেউ কষ্ট অনুভব করেন তাহলে হাত উঁচু করে,
<laughs> ও খুব টায়ার্ড, খুব টায়ার্ড।
কষ্ট অনুভব করলে ফিরে আসবেন, ভয় করে থেকে যাবেন। কেউ শারীরিকভাবে শারীরিকভাবে অসুস্থতা বোধ করলে
এনারা যারা গিয়েছিল অর্ধেকেরও বেশি মানুষ এপারে এসে পৌঁছাতে পারেনি।
হাত উঁচু করবেন। এই প্রতিযোগী, হ্যালো, এই প্রতিযোগী, ওদিক সরো, ওদিক সরো, তুমি এখানে থাকো না, ডিস্টার্ব করবো তো, ডিস্টার্ব বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো। যারা শেষ করতে পারবে না তারা সব বাইরে চলে যাবে।
ওরা হাঁপে গেছে, হাঁপাই গেছে, ওরা হাঁপাই গেছে।
একবার বিচারক লাগো এদিকে, আমি দেখছি এটা না, এটা না, এই বাইরে যাও, এটা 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 ডুবে যাবে কিন্তু। এই ফায়ার সার্ভিসে ডুবে যাবে, এটা ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসে ডুবে যাবে।
এ ডুববে না, কেউ ডুববে না।
ফার্স্ট সেকেন্ড থার্ড এদিকে আসতে হবে। দেখি ভাই আমাকে সাইড দেন, এই সোহাগ আমাকে সাইড দিতে হবে তো, ফার্স্ট সেকেন্ড আসছে তো। এই জায়গাটা আমাকে সাইড দেবে ভাই, আমাকে সাইড দেবে, আমি তাড়াতাড়ি আসতে হবে। উপরে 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 প্লিজ উপরে উপরে দেখি সামনে সামনে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। দেখতে পারেন আবার আছে কিনা। তোমরা আমার বিচারক কই? দেখি দেখি, এই ভাই সরেন না কেন? এদিকে চলে আসো, দেখি রাবার কই, রাবার কই, রাবার চলে আসো, চলে আসো, সেকেন্ড, এটা সেকেন্ড, চলে আসো, চলে আসো, এটা সেকেন্ড, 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 চলে আসো। ওটা থার্ড, ওটা থার্ড, ওটা থার্ড, ফার্স্ট, এই ফার্স্ট, এই ফার্স্ট, এদিকে সামনে জায়গা দেবেন। বিচারক সেভেন, লাকি সেভেন বিচারককে, লাকি সেভেন সুজন, সুজন কই, সুজন, সুজন, আরিফ কই, আরিফ, আরিফ আট, আরিফ কই, আরিফ, হ্যাঁ আরিফ কই, আরিফ আট পাইছো, সামনে চলে আসো। সানি, সানি নয়, সানি নয়, সানি কই? বিচারকরা আমার কাছে আসতে হবে, সবাইকে ধরে, হাতে ধরে।
যাই হোক, এবার সাঁতার প্রতিযোগিতা শুরু হচ্ছে প্রফেশনালদেরকে নিয়ে। তাদেরকে সুন্দর করে লাইনে দাঁড় করানো হয়েছে। তারা খুবই প্রফেশনাল, তাদের বডি স্ট্রাকচার দেখতে ফুল অ্যাথলেটিকদের মতো দেখতে, একদম স্লিম বডি, দেখেই মনে হয় এরা একদমই প্রফেশনাল সাঁতারু।
সিদ্দিক বাস।
এদিক চলে আসো।
এবার নদীর ওই পার থেকে গিয়ে ভিডিও করতেছি যাতে ভালোভাবে ভিডিও করা যায়। ওইদিকে অনেক ভিড় থাকার কারণে এই এই পাশে চলে আসা।
আমরা আর একবার বলবো তোমাকে, আর একবার বলবো।
ও বিচারক লাগে,
আসছো, আসছো, আচ্ছা ওকে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও।
তোমরা তিনজন ধরবা।
আচ্ছা ওকে, সুইমার হাত ধরুন, সবাই হাত ধরুন। আমার কথা কানে শুনবেন, আমার দিকে কেউ তাকাবেন না। শব্দ আসবে সুইমার টেক your mark, তারপরে বাঁশি। আমার কথা কানে ready? Swimmer take your mark.
বগি বগি বগি। দর্শক আনন্দ না দিলে হবে না।
False start একবারের বেশি হবে না, ফলস স্টার্ট হলে সে পরবর্তীতে বাতিল। ওকে ওকে সুইমার আবার হাত ধরুন, আবার হাত ধরুন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি আসি, তুমি আসো, বেড়ালি ফোন দাও, আমি সাঁতার দেখছি, চলে আসছি মোটরসাইকেল। এদের স্পিড আছে, এদের সাঁতার স্পিড।
বলতে বলতে সাঁতার প্রতিযোগিতা শুরু। যেহেতু এনারা খুবই প্রফেশনাল, সাঁতারের স্পিডও ছিল ঠিক সেই লেভেলের, মনে হচ্ছে বিদ্যুতের গতিতে ছুটে চলে আসছে।
হ্যাঁ এরা প্রফেশনাল, এরা সব প্রফেশনাল।
কি গতি, কি গতি, মনে হচ্ছে অলিম্পিক, অলিম্পিকে সাঁতারের প্রতিযোগিতা দেখতেছি।
না ভালো ভালো স্পিড। এই সিদ্দিক ভাই কোনা তাকাই ও সিদ্দিক, ওরে বা ভালো স্পিড আছে। মাঝখানে দরকার নেই, এটাও চলে। এই সিদ্দিক কয় কোনা চলে গেল? ও না, ওরা তো বেলুন ফুলিয়ে চলে যাবে।
দুই কোনা।
এটু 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 ঠিকই বলে, এটু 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 ঠিকই বলে। তা ঢুকো কে ব্যাগ?
হুম,
ও লাল দেখে একটা
কোনারটা চলে গিয়ে মনে হয়, কোনারটা চলে গিয়ে, ওই কোনারটা চলে যাচ্ছে, বাস চলে যাচ্ছে ও।
হয়ে গেছে হয়ে গেছে।
না, ওই গুণাটা ফার্স্ট হওয়ার সম্ভাবনা বেশি,
ও কোনা,
ওই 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 গুণাটা ফার্স্ট হওয়ার সম্ভাবনা বেশি।
কিন্তু ওই কোনায় কভার করতে পারে।
হুম,
হ্যাঁ বলা যাচ্ছে ওই কোনা বেরিয়ে যাচ্ছে, ওই কোনা বেরিয়ে যাচ্ছে। ও বাবা সামনে বেরিয়ে যায়।
হ্যাঁ, সামনেরটা ফার্স্ট হওয়ার সম্ভাবনা আছে।
রিক্স রিক্স, এটা যাই ভিডিও বোঝা যাবে অ্যাকুরেট কিনা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা
কর্নারেরটা, কর্নারেরটার মাঝখানেরটা, কর্নারেরটার মাঝখানেরটা,
ওই আগে ওইটি চলে গেল, ওই চলে গেল, ওই একদম আগে ওইটি চলে গেল।
মাঝখানেরটা না, মাঝখানেরটা, মাঝখানেরটা একদম মাঝখানেরটা ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ
ওরে বাবা ওইটি দাঁড়িয়ে গিয়ে তাহলে সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানেরটা যা বলছিলাম তাই।
আর ওইটি ফাট হয়েছে না।
হ্যাঁ, এদিক করে কর্নারটা এখনো পৌঁছাতে পারেনি। যাই হোক বন্ধুরা, এরই মধ্যে শেষ হয়ে গেল সাঁতার প্রতিযোগিতা।
শেষ।
ধন্যবাদ আলমডাঙ্গা নাগরিক কমিটিকে, তারা এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছে। আলমডাঙ্গার ইতিহাসে এটাই যত সম্ভব প্রথম। এটার সাথে সম্পৃক্ত সকল স্বেচ্ছাসেবকদেরও অনেক ধন্যবাদ। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, নাম তো বললি মহিলা ধরল।